গাইবান্ধা সদরের একটি মসজিদকে ভেঙে গুড়িয়ে তছনছ করে মসজিদের মালামাল লুটতরাজ করে মসজিদের সেক্রেটারিকে বেধড়ক পিটিয়ে তারপরে বেদাতিরা ক্ষান্ত হয়েছে। শোনো হে বেদাতিরা, শুনে রাখো ভালো করে, পৃথিবীর কোনো আদর্শকে মোকাবেলা করতে হলে তার চেয়ে ভালো আদর্শ না আনলে আদর্শ দিয়ে আদর্শ মোকাবেলা করা যায়, লাঠি দিয়ে পৃথিবীতে কোনোদিন কোনো আদর্শকে মোকাবেলা করা যায় নাই। লাঠি দিয়ে কোনো আদর্শকে দমানো যায় না। আদর্শকে দমাইতে হলে আদর্শ দিয়ে দমাতে হবে। লাঠি সোটা এটা সাময়িক, আর লাঠি তো তারাই ব্যবহার করে যাদের জমিনের দলিল নেই। আপনার জমিনের পর্সা আছে, পর্সা অনুযায়ী আপনি জমিন দখল করবেন, চাষাবাদ করবেন। যার জমিনের পর্সা নেই সেই লোক তো আর একজনের জমি লাঠি সোটা নিয়ে দখল করে। তো লাঠিটা হলো দুর্বলের দলিল, যার দলিল নাই তার দলিল হলো লাঠি, আর যার দলিল আছে তার লাঠি লাগে না।